আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে অনেক ভালো আছে।
আহ, কাকা, শ্যামবাজারে পেঁয়াজের দাম আজকে বৃদ্ধি হয়েছে না কমতে দিকে আছে?
আসে একটু হালকা বৃদ্ধি দেখা যেতেছে, একটু বাড়তি।
শ্যামবাজারে। আচ্ছা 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 আচ্ছা, মানে আহ, আনুমানিক কেজিতে কয় টাকা বাড়তি দেখা যাচ্ছে?
অনুমানিক কেজিতে দেখতেছে এক থেকে দুই টাকা বাড়তি
এক দুই টাকা বাড়তি দেখা যাচ্ছে গতকালের চেয়ে।
গতকাল এসে।
আচ্ছা, সারা দেশে সকলে এখন জানে যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগের ভিতরে বর্তমানে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে মার্কেটে?
পেঁয়াজের আমদানিটা একটু কম। এমনি তো মনে করুন কি আমাকে যে এলাকা থেকে পেঁয়াজটা আসে ওরা হিন্দু, ওরা তো আজকে পূজা চলতেছে, তো আমদানি একটু কম। এছাড়া আবার মনে করুন কি আলি পেঁয়াজের একটু কমে আসতেছে না, স্টক সীমিত তো, মানে একটু আস্তে আস্তে যত মানে খরচ হইব তত আস্তে আস্তে আর আর লাগাইতেছে না। আবার মুড়ি কাটার আগ পর্যন্ত এই পেঁয়াজ দিয়ে চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুড়ি কাটার পেঁয়াজের আগ পর্যন্ত মানে এই পেঁয়াজ আস্তে আস্তে কমে আসবো।
কমে আসবে,
আর এলসি পেঁয়াজ যদি না আসে তাহলে তো মনে করো আস্তে আস্তে আমার মনে হয় যে বোঝা যাইতেছে একটু বাড়তে পারে, আল্লাহ জানে হবে বাকি।
বাড়তে পারে। আর তার মানে এখন সকলেরই কিন্তু এলসির প্রতি মানে ইয়া আগ্রহী বেশি সকলের।
হুম সব মানে পাটিরা চাইতেছে, মানে যারা ব্যবসায়িক ওরা চাইতেছে, কিন্তু যারা কৃষকেরা চাইতেছে এলসি পেঁয়াজের দরকার নেই, আমার যে পেঁয়াজ আছে এই পেঁয়াজটা মুড়ি কাটার আগ পর্যন্ত মেকআপ করা যাইব, এটি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর কাকা, এই পেঁয়াজের দাম কত যাচ্ছে? পেঁয়াজের
এই পেঁয়াজ চলতেছে একষট্টি বাষট্টি আর কি, বাষট্টি।
একষট্টি বাষট্টি টাকা। আর আপনার আপনার পিছনের পেঁয়াজের কত চলতেছে?
ওই যে মনে একই দাম, এই দুটো পেঁয়াজ সেম সেম দাম। আর ওই দেখতেছে নতুন শাহিদুল মার্কা, ওটা পঁয়ষট্টি টাকা রেট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু শাহিদুল শাহিদুল পেঁয়াজের কাছে চলে যাই। শাহিদুল মার্কা না কাকা, এটা কি সবচেয়ে ভালো পেঁয়াজ কাকা?
হ্যাঁ হ্যাঁ, এইটা কি আমার ঘরের মধ্যে সবচেয়ে ভালো পেঁয়াজ, আর একটু মোটাও পাড়ায় সবচেয়ে বাছাই করে পাড়া সুন্দর পেঁয়াজ এটাই না, এটা সব জায়গায় পরিচয় পরিচয় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এই পেঁয়াজ, আচ্ছা, সবচেয়ে ভালো পেঁয়াজ, ভালো।
শাহিদুল, হ্যাঁ ওইটা ভালো পেঁয়াজ, ওই লোকটাও ভালো, ওই চাইতেছে কি যে কোনো ভিতরে খারাপ দিব না, যাতে বাপ মার নামে কিছু গাড়ি গালি না দেয়। আমার আর কত হলে লাভ হোক লস হোক, আমার এটা সেবার জন্য আমি জনগণের জন্য কি পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কথা হচ্ছে যে
এটা কোনো খারাপ পিস কোন খারাপ ভিতর দেয় না,
আচ্ছা খারাপ পেঁয়াজ দিবে না, বুঝতে পারছি কাকা।
খারাপ পিস দেয় না।
এই যে একটা ছোট একটা পেঁয়াজ দিতে পারছি, এই যে ছোট, আচ্ছা, এই ছোট পেঁয়াজ
হুম, এটা হলো চিকন পেঁয়াজ, এটা তো মনে করো বাজার রেট না, এটা এটা পাঁচ পঞ্চাশ ছাপ্পান্ন দাম আছে না। এটা হলো বাজার দর, বাজার দর মেন হলো দর আছে আছে তেষট্টি থেকে পঁয়ষট্টি আজকে মেন বাজার যেটা তেষট্টি পঁয়ষট্টি যেটা এটা।
বিক্রি চলছে।
আর এটা তো চিকন, এটা তার বাজার দর হিসাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রসুন কত করে বিক্রি চলছে?
এটা হলো রসুনের দাম চলতেছে পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ, সরি রসুন।
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, রসুন রসুন ফরিদপুরে।
আর এই যে চায়না রসুন কত করে বিক্রি চলছে
চায়না রসুন চলতেছে মনে করি কি একশো থেকে একশো দশ টাকা বাজার আছে।
আজকে?
হ্যাঁ, দশ টাকা।
একশো থেকে একশো দশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। আর সামনে বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে না?
সামনে বাজার বাড়ার সম্ভাবনা আছে যদি এলসি পেঁয়াজ না আসে, দেশি পেঁয়াজ তো এমনি কমে আসতেছে, তো আলি পেঁয়াজটা মুড়ি কাটার আগ পর্যন্ত তো এই পেঁয়াজ দিয়ে চালাইবো, এই জন্য আস্তে আস্তে স্টক সীমিত হয়ে যেতেছে, এই জন্য বোঝা যায় আস্তে আস্তে দামটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।